যুদ্ধটা শেষ হয়নি পাগল, দেশ হয়নি কো শুদ্ধ, ইন্ডিয়া আছে লিখি বাম পাছে মানবতা অবরুদ্ধ। তোর মতো করে দীপ্ত তেজে হুঙ্কারকে ছুড়বে, তোর ভাষাতেই আবার কেবল দেশপ্রেমীদের ঝুরবে। ওসমান হাদি ফিরে আয় ভাই, ফিরতেই হবে তোকে, চোখ খুলে দেখ কাঁদছে স্বদেশে মোনাজাতে কোটি লোকে। ফিরে আয় ভাই ফিরে আয় তুই, ফিরতেই হবে তোকে। যুদ্ধটা শেষ হয়নি পাগল, দেশ হয়নি কো শুদ্ধ, ইন্ডিয়া আছে লিখি বাম পাছে মানবতা অবরুদ্ধ। তোর মতো করে দীপ্ত তেজে হুঙ্কারকে ছুড়বে, তোর ভাষাতেই আবার কেবল দেশপ্রেমীদের ঝুরবে। মিনারে মিনারে এখনো বাজেনি আজাদির সে আজান, যে আজানে প্রাণে ফিরে পাবে এই জনপদ খানদান। কাঁদছে স্বদেশ মানবতা, সাথে কোটি লোকে তোর শোকে। ফিরে আয় ভাই ফিরে আয় তুই, ফিরতেই হবে তোকে। ওসমান হাদি ফিরে আয় ভাই, ফিরতেই হবে তোকে। চোখ খুলে দেখ কাঁদছে স্বদেশে মোনাজাতে কোটি লোকে। ফিরে আয় ভাই ফিরে আয় তুই, ফিরতেই হবে তোকে। যুদ্ধটা শেষ হয়নি পাগল, দেশ হয়নি কো শুদ্ধ, ইন্ডিয়া আছে লিখি বাম পাছে মানবতা অবরুদ্ধ। তোর মতো করে দীপ্ত তেজে হুঙ্কারকে ছুড়বে, তোর ভাষাতেই আমার কেবল দেশপ্রেমীদের ছুড়বে। মিনারে মিনারে এখনো বাজেনি আজাদির সে আজান, যে আজানে প্রাণে ফিরে পাবে এই জনপদ খানদান। কাঁদছে স্বদেশ মানবতা, সাথে কোটি লোকে তোর শোকে। ফিরে আয় ভাই ফিরে আয় তুই, ফিরতেই হবে তোকে। ফিরে আয় ভাই ফিরে আয় তুই, ফিরতেই হবে তোকে। যুদ্ধটা শেষ হয়নি পাগল, দেশ হয়নি কো শুদ্ধ, ইন্ডিয়া আছে লিখি বাম পাছে মানবতা অবরুদ্ধ। তোর মতো করে দীপ্ত তেজে হুঙ্কারকে ছুড়বে, তোর ভাষাতেই আবার কেবল দেশপ্রেমীদের ঝুরবে। মিনারে মিনারে এখনো বাজেনি আজাদির সে আজান, যে আজানে প্রাণে ফিরে পাবে এই জনপদ খানদান। কাঁদছে স্বদেশ মানবতা, সাথে কোটি লোকে তোর শোকে। ফিরে আয় ভাই ফিরে আয় তুই, ফিরতেই হবে তোকে।